I want to do a drive. আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রাইড রাইসটা is not crispy chicken, but এটা কিন্তু অনেক crispy. I make video for YouTube. Nice to meeting you.
Nice to meet you.
বড়দের জন্য অ্যান্ড এটা হচ্ছে ছোটদের জন্য। স্বপ্নদ্বীপ রিসোর্টটা কেমন?
অসাধারণ এক কথা।
আপনিও অসাধারণ। Very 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 good noon everyone. আমি এখন যাচ্ছি হচ্ছে স্বপ্নদ্বীপে অ্যান্ড ঠিক আমার সামনে অল্প কিছুক্ষণ যেই স্বপ্নদ্বীপ রিসোর্টটা পেয়ে যাব। অ্যান্ড আমার অটোটা পুরোপুরি ফাঁকা, সেজন্য অটোর ভেতর থেকে আর কি ভিডিওটা শুরু করছি। ওকে ঠিক আছে, নামা যাক, চলে এসেছি আমি প্রায়। ওকে আমি চলে এসেছি। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বপ্নদ্বীপ। কত ভাড়া মামা?
বিশ টাকা
বিশ টাকা। ওকে এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাউন্টারের কথা বলতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে ফরহাদ ভাই আছে, পূর্ব পরিচিত আর কি। সো আমি সুইম করতে চাচ্ছিলাম এবং সাথে হচ্ছে লাঞ্চ।
প্যাকেজ আছে, আপনি প্যাকেজটা দেখুন।
দেখতে হবে। ওকে ঠিক আছে, দুই টাইপের।
প্যাকেজ আছে দুই টাইপের, একটা হচ্ছে দুই টাইপের প্যাকেজ আছে।
ওকে ওকে বলেন।
দুইটা হচ্ছে হলো খাবার সহ আছে দুইটা, আর একটা হচ্ছে খাবার ছাড়া।
আচ্ছা আচ্ছা
খাবার সহ যে দুইটা আছে সেটা হচ্ছে ছয়শো টাকার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে প্যাকেজ আছে, প্যাকেজ সেট মেনু এটা
আচ্ছা আচ্ছা পার্কে প্রবেশ, সুইমিং পুল এক ঘন্টা, set menu, fried rice.
fried rice, fried chicken, Chinese vegetable and soft drinks. আচ্ছা, আর একটা হচ্ছে হলো, এটা হচ্ছে হলো পার্কে প্রবেশ, সুইমিং পুল এক ঘন্টা, স্বপ্নদ্বীপ মেটা মাটন হান্ডি বিরিয়ানি।
আচ্ছা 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 এদিকে প্রবেশ। আচ্ছা আচ্ছা
এটা এটা হ্যাঁ মাটন হান্ডি বিরিয়ানি, জি, এটা সাতশো টাকা, এটা হলো ছয়শো টাকা, জি।
ও মাটন হান্ডি বিরিয়ানি, এটা হচ্ছে সাতশো টাকা, আর এটা হচ্ছে ছয়শো টাকা, তাই না?
আর শুধু সুইমিং পুল প্রবেশ আর হচ্ছে হলো এক ঘন্টা সুইমিং পুল, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকজনের জন্য।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটা, এখানে হচ্ছে কোনো ফুড নেই।
জি না, এটা কোনো ফুড নেই।
আচ্ছা
আর এই দুটোতে ফুড আছে।
এই এই দুইটাতে ফুড আছে, তাই না? ঠিক আছে, আমি এটা নিচ্ছি, ঠিক আছে, ছয়শো টাকা।
জি, এখানে
ডিসকাউন্ট করা যাবে না?
না, এটা এতে কোনো ডিসকাউন্ট হবে না, এটা উইথ ডিসকাউন্ট এখানে দেওয়া আছে সহ এটা আছে।
ও ডিসকাউন্ট সহ। তো ভেতরে প্রবেশ করলাম অ্যান্ড ভেতরে প্রবেশ করে এখানকার যে লবিটা সেটা আপনারা এর আগে দেখেছেন, আমার বেশ কয়েকটা ভিডিও কিন্তু এখানে আছে। Where is my sunglasses? So এই যে হচ্ছে এখানে যে লবিটা অ্যান্ড এদিক দিয়ে ভেতরে যেয়ে সামনে হচ্ছে সুইমিং পুল, ঠিক আছে। সো সামনের দিকে আগানো যাক। ও আর একটা কথা জানতে হবে আমার, একটু কথা বলার জন্য ভেতরে যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেখা হচ্ছে আসলেই।
অনেকদিন পর।
যাই হোক, আমি একটা কনফিউশনে আছি এই প্যাকেজটা নেওয়ার পরে। সেটা হচ্ছে যারা এখানে সুইমিং করতে আসবে তাদের খাবারটা কিভাবে হচ্ছে সার্ভ করা হবে?
আসলে গেটে থেকে যে টিকিটটা আপনাদের দিচ্ছে, আহ, ওইটা আপনি যদি এখন দিয়ে যান, সেই ক্ষেত্রে আপনার নির্দিষ্ট টাইমের মধ্যে খাবারটা রেডি রাখবো।
হ্যাঁ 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 জি জি জি
হ্যাঁ, আর আপনি যদি পরে মনে করেন যে না আমি সুইমিং পরে অর্ডার দেবো, সেক্ষেত্রে আপনার পনেরো বিশ মিনিট বসে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মনে হয় আপনি যদি এখন দিয়ে যান, সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট টাইমের মধ্যে খাবারটা পাবেন।
ও আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে, আপনি টিকিটটা প্লিজ।
সো আমি হ্যাঁ হ্যাঁ টিকিটটা এই যে, ও এই এই যে আমার টিকিটটা এখানে আছে।
আচ্ছা, আপনি এটা কখন খেতে চান?
আমি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট সুইম করব, তারপরে।
আচ্ছা, এখন ধরেন বারোটা পঞ্চাশ বাজে, তাহলে আমি আপনার জন্য দুইটার মধ্যে রেডি রাখি।
জি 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 thank you thank you thank you.
Thank you, thank you sir.
ওকে, সো এখন আমি ওই পাশে চলে যাব অ্যান্ড ভেতরে প্রবেশ করেই ডান দিক দিয়ে সোজা গেলে সুইমিং পুল। সো যাওয়া যাক, চলুন। চেঞ্জ রুম ওই ওই পাশে না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আপনার চেঞ্জিং রুম আছে, আপনি ড্রেস চেঞ্জ করে ওখানে একটা সিট নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you.
Thank you.
Okay, so আমি ভেতরে প্রবেশ করলাম অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু রাশিয়ানরা সুইম করতেছে অ্যান্ড ওই পাশে স্মোক করতেছে। সো এই যে এই পাশে হচ্ছে চেঞ্জিং রুম, এই পাশে ওমেন অ্যান্ড এই পাশে হচ্ছে মেন। ওকে, দ্রুত করা যাক। ওকে, আমি শাওয়ার দিয়ে ভেতর থেকে বেরোলাম। কোথা থেকে আসছেন?
আমরা আসি চুয়াডাঙ্গা জেলা থেকে। জি, অনেক দূর।
চুয়াডাঙ্গা, এই যে এদিকে, তাই না?
জি, এই দিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি আজকে কি চলে যাবেন?
জি, এখনই বের হবো আমরা।
ওকে ঠিক আছে। এখানে সুইম করা হয়েছে, কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগছে,
স্বপ্নদ্বীপ রিসোর্টটা কেমন?
অসাধারণ এক কথায়।
অসাধারণ, আপনিও অসাধারণ। ঠিক আছে, <laughs> thank you thank you.
ধন্যবাদ ভাইয়া।
Okay, Zubair Zair Facebook page and YouTube.
ভাই, X Zubair Rahman.
X Zubair Rahman, wow wow, দারুণ। ঠিক আছে, সো এখন আমি হ্যাঁ okay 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 they are taking selfie with me.
দিয়ে দেন আপনার পেজটা, পেজটা একটু সার্চ দিচ্ছে আমার। real আইডিটা দেওয়া যাবে?
Yeah, হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে না, ঠিক আছে, thank you.
real আইডিটা
I want to do a drive. Okay, দারুণ একটা ড্রাইভ হলো এখানে। সো এখন আপাতত এই জায়গাটা ফাঁকা আছে। সো এখানে বর্তমানে আমি একাই হচ্ছে সুইম করতেছি। আমার সাথে অন্য কেউ থাকলে কিন্তু বিষয়টা জোশ হইতো। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে শুক্রবার এবং শনিবারে বাঙালিদের কিন্তু এখানে অ্যালাউ নাই। ওকে, আমার সানগ্লাসটার প্রশংসা অনেকেই করে, সো সানগ্লাস দিয়ে নেওয়া যাক। আমার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইমিং পুল অ্যান্ড এই পাশে একটা রাস্তা আছে যেদিক দিয়ে উঠে ওপরে যাওয়া যায়। ওপরে বেশ কিছু রুম আছে যেখান থেকে দারুণ একটা ভিউ পাওয়া যায় এই সুইমিং পুলের, ঠিক আছে। সো আমি এই যে এখানে আসলাম অ্যান্ড আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সেই জোশ একটা ভিউ। এখান থেকে পুরো সুইমিং পুলটা দেখা যাচ্ছে অ্যান্ড সুইমিং পুলের যে হচ্ছে আকৃতিটা সেটাই যে দেখেন, ওয়াও, এই পাশ থেকে রাউন্ড হয়ে ওই পাশে চলে গেছে। অ্যান্ড এই পাশে এটা হচ্ছে বড়দের জন্য অ্যান্ড এটা হচ্ছে ছোটদের জন্য, ঠিক আছে। সো এখন আবার নিচে চলে যাওয়া যাক। ও
অস্থির একদম।
অস্থির না? কোথায় থেকে আসছেন?
এই তো দাশুড়িয়া থেকে।
দাশুড়িয়া থেকে। কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া।
ভাইয়ের নাম?
সৈকত সাহা।
সৈকত সাহা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, enjoy your time.
G, thank.
Okay okay, আমি এখানে সুইমিং শেষ করলাম মাত্র অ্যান্ড এখন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হয়ে ডিরেক্ট আমি চলে যাব হচ্ছে স্বপ্নদ্বীপের রেস্টুরেন্টে। অ্যান্ড রেস্টুরেন্টে যেয়ে যেই সেট মেনুটা ছিল সেটা আমরা নিব। Okay, let's go.
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের খাবারটা কিন্তু চলে এসেছে। তো এখানে আমরা যেই প্যাকেজটা নিয়েছি সেখানে ছিল হচ্ছে সুইমিং পুলে সুইমিং এক ঘন্টা এবং entry fee free and set menu seven.
Thank you.
এই টোটালটা মিলে ছয়শো টাকা। এই সেট মেনু সেভেনের যেটা যেটা আছে সেটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে fried rice, fried chicken, Chinese vegetable and soft drinks. আমি এখন স্পুন ইউজ করতে চাচ্ছি না, সো আমি আমার হাত ইউজ করব। আমার কমফোর্ট ফিল করার জন্য আর কি আমি হাত দিয়ে খাবো। সো আপনারা চাইলে এখানে স্পুন ব্যবহার করতে পারেন। যেই পাশে যদি দেখেন তাহলে এখানে স্পুন আছে। সো ঠিক আছে, এখন খাওয়া যাক, ক্ষুধা লেগে গেছে সুইম করে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রাইড রাইসটা, অ্যান্ড ফ্রাইড রাইসটার এখানকার যে চেহারাটা, এখানকার যে লুক, সেটা কিন্তু দারুণ লাগতেছে। তো এখানে চিকেনটা আমি একটু নিয়ে নিচ্ছি। এখানে যে চিকেনটা সেটা আমি খেলাম। চিকেনের বিশেষত্বটা দেখেন, আমি যদি এদিকে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমি এখান থেকে টান দিচ্ছি এবং চিকেনটা কিন্তু বের হয়ে আসতেছে। অ্যান্ড চিকেনটার দারুণ একটা স্মেল পাওয়া যাচ্ছে, যেটা ফ্রাইড রাইস দিয়ে খেতে ভালো লাগবে। হুম, ইয়েস। অ্যান্ড এখানে যে চাইনিজ ভেজিটেবল আছে, এই ভেজিটেবল দিয়ে যদি একটু সর্টেড সর্টেড করা আছে অলরেডি, অ্যান্ড এটা দিয়ে আমি যদি মাখায় নিই একটু, then it will be more tasty. Yes. And ভেজিটেবলের মধ্যে আমি দেখতে পাচ্ছি এই পাশে লিটল কর্ন যেটা আছে সেটা ইউজ করা হয়েছে, অ্যান্ড মাশরুম আছে, তাই না? মাশরুম আছে অ্যান্ড গাজর। ইয়েস। রাইসের মধ্যে আছে vegetables and egg and extra অনেক কিছুই আছে যেটা আপনার খেতে ভালো লাগবে। It's not crispy chicken, but এটা কিন্তু অনেক ক্রিসপি, খেতে ভালো লাগতেছে। ইয়েস। হুম, আমি এমনিতেই চিকেন খেয়ে শেষ করে ফেলি অন্য অন্য জায়গাতেও। সো আমরা খাচ্ছি, আপনারা কন্টিনিউ করতে থাকুন। অ্যান্ড এরই মাধ্যমে আমি আপনাদেরকে এখানকার সেট মেনুর একটা আইডিয়া দিয়ে দিব, যেন আপনারা কমফোর্ট ফিল করতে পারেন এখানে এসে। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে আছে হচ্ছে সেট মেনু ফাইভ, অ্যান্ড তার পাশে এই পাশ থেকে, ও সরি, এ পাশে ডেজার্ট আইটেম আছে। অ্যান্ড এই পাশে হচ্ছে সেট মেনু ফাইভ, এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনশো আশি টাকা। এখানে পাচ্ছেন আপনারা প্লেন রাইস, বিফ ভুনা, vegetable curry and plain ডাল অ্যান্ড সালাদ। এবং ঠিক সেট মেনু সিক্স যেটা, সেটা হচ্ছে প্লেন রাইস, চিকেন ভুনা, vegetable curry, plain ডাল অ্যান্ড সালাদ। অ্যান্ড আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে সেট মেনু সেভেন, দুইশো আশি টাকা। সেটা হচ্ছে fried rice, fried chicken, Chinese vegetable and soft drinks. ঠিক আছে, আরেকটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে এই স্বপ্নদ্বীপ রিসোর্ট, এখানে কিন্তু রাশিয়ানদের আনাগোনাটা অনেক বেশি। তো আপনারা ভেবে থাকতে পারেন যে এখানকার প্রাইসটা অনেক বেশি, তবে আমি আপনাদেরকে যে প্রাইসটা দিয়েছি সেটা আমার কাছে মনে হয়েছে রিজনেবল, কারণ এখানে ভালো ডিল দিচ্ছে তারা এই সেট মেনুর মধ্যে। আর আমি তো যেই সেট মেনুটা নিয়েছি সেটা সেটার সাথে সুইমিং ইনক্লুড। ওকে, ঠিক আছে, খাওয়াটা শেষ করে কন্টিনিউ করতে থাকুন।
হুম আপনাদের আর একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা জাস্ট যারা স্পেসিফিকলি রেস্টুরেন্টে খেতে আসবেন তাদের রেস্টুরেন্ট এন্ট্রি ফিটা লাগবে না, যেটা পার্কে এন্ট্রি করার জন্য একশো টাকা লাগে সেটা লাগবে না, জাস্ট রেস্টুরেন্টে খেতে আসলে। সো আপনারা ভিজিট করতে পারেন। এবং আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই পাশে সেট মেনু কিন্তু আরও তিন চারটা আছে। সেটা হচ্ছে সেট মেনু ওয়ান, এটা হচ্ছে থ্রি নাইনটি, তিনশো নব্বই টাকা। সেটা হচ্ছে fried rice, fried chicken, Bangkok style vegetable and beef chilli onion, chicken chilli onion and green salad. And নিচে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেট মেনু টু, এটা যে যেটা হচ্ছে এই সেট মেনুর মধ্যে সব থেকে কম দামে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে দুইশো সত্তর টাকায় tandoori chicken, butter naan, Swapnadwip special salad and special sauce, ঠিক আছে। অ্যান্ড নিচে যেটা দেখা যাচ্ছে সেট মেনু থ্রি, এটা পাঁচশো টাকার, সেটা হচ্ছে mutton Hyderabadi biryani and murgh makhani, mixed salad and pickle. So আপনারা এটা বলতে পারেন যে এটা আচার, ইয়েস এটা আচার। অ্যান্ড সেট মেনু ফোর যেটা, সেটা হচ্ছে ফোর এইটি, চারশো আশি টাকা, এটা হচ্ছে chicken dum biryani and mutton rezala and green salad and pickle, সেই আচার, ঠিক আছে। সো এছাড়াও আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী এখানে এসে খেতে চান ডেফিনেটলি সেটাও পারবেন। অ্যান্ড চাইনিজ, বাংলা, ইন্ডিয়ান, থাই সব ধরনের খাবার আপনারা এখানে পেয়ে থাকবেন। সো আমি খাওয়াটা শেষ করি, খাওয়া শেষ করে আপনাদের সাথে দেখা হচ্ছে, কন্টিনিউ করতে থাকুন। ওকে, জাস্ট আমি এখানে খাওয়াটা শেষ করলাম। অ্যান্ড এই স্বপ্নদ্বীপ রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনগুলো কিন্তু জোস, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বুফের যেই হচ্ছে ডিশগুলা সেগুলো এই পাশে রাখা আছে। অ্যান্ড আপনারা জেনে থাকবেন যে আমাদের পুরো পাবনাতে স্বপ্নদ্বীপ রিসোর্ট যারা আর কি বুফেইটা প্রথমে শুরু করে, ঠিক আছে। অ্যান্ড তাদের এই যে এদিকে সোজা অনেকগুলো টেবিল রয়েছে, যেটা অসাধারণ, দারুণ লাগে আমার। অ্যান্ড এই পাশে একটা আছে কনফারেন্স টেবিল, নর্মাল নর্মাল এটা গুড।
Good, good.
Как дела?
Хорошо. У тебя?
Хорошо. Нормально. Хорошо.
Ну,
Uh, what's your name? Imia?
Владимир.
Vladimir.
Yes.
Okay, I can get you. <laughs> My name is Zubair. I make video for YouTube. Uh, can you speak English?
Uh, yes. Oh, somewhat. <laughs> Yeah, yeah.
Uh, something, something. Okay, okay. I'm from Russia.
So, so. Yes.
Okay, okay. <laughs> Uh, nice to meeting you. Okay, nice to meeting you.
Uh, nice to meet you too. <laughs> Thank you.
Thank you, thank you. Uh, this place good?
Yes, yes.
Yeah, okay. Thank you, thank you. Okay, so এখানে আমি একজন রাশিয়ানের সাথে কথা বললাম এখানে, কথা বলে কিন্তু ভালো লাগলো, ঠিক আছে। সো এখন আমরা এদিক দিয়ে বের হয়ে যাব। অ্যান্ড এটা আমাদের যেই প্যাকেজটা নিয়েছিলাম সেই প্যাকেজের সাথে আর কি ছিল এই খাবারটা। সো এখন এদিক দিয়ে বের হয়ে চলে যাওয়া যাবে। আমার ব্যাগটা হচ্ছে এই পাশে। সো এখন আমি বের হয়ে যাচ্ছি। Thank you ভাইয়া, thank you, thank you ভাইয়া।
Thank you so much.
Yeah sure, আসসালামু আলাইকুম। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, সো আর একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু আজকে সারাদিন এই রিসোর্টে ছিলাম, মানে দুপুর থেকে। সো এখন হয়ে গেছে হচ্ছে রাত। সো এখন আমি চলে আসছি স্বপ্নদ্বীপের বাহিরে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে। অ্যান্ড এই স্বপ্নদ্বীপের সামনের এখানে একটা দারুণ একটা স্পট আছে, ঠিক আছে, সেটা হচ্ছে এই যে এইটা, সরি এখানে একটা ঝর্ণা ছিল, সেই ঝর্ণাটা এখন বন্ধ আছে। সো ঝর্ণাটা থাকলে দেখতে আরও বেশি ভালো লাগতো। সো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও শেষ করার আগে আমি বলে রাখি, স্বপ্নদ্বীপের লোকেশনটা হচ্ছে জয়নগর বোটঘরের ঠিক পাশেই। এই পাশে হচ্ছে বোটঘর, জয়নগর বোটঘরের ঠিক পাশেই ঈশ্বরদী পাবনা। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন, এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।